হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো খুব সহজেই কিভাবে জামার কাটিং করতে হয়। তো বরাবরের মতনই এর আগের ভিডিওতে আমি যেভাবে দেখিয়েছি যে পুরাতন যে পায়জামা বা জামা আপনারা যেটা আছে সেটা আপনারা কাপড়ের ওপর রেখে দিবেন। তো কাপড়টাকে কিন্তু প্রথমে চার ভাঁজ করে নিতে হবে, তারপরে কিন্তু আপনাদের জামাটা, ব্যবহৃত জামা যেটা আছে সেটা কাপড়ের ওপর রেখে দিতে হবে। দিয়ে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মাপ নিয়ে নিচ্ছি আমরা। আপনাদের ব্যবহৃত যে জামাটা আছে সেই সেই অনুযায়ী আপনারা মাপ নেবেন, নিয়ে নিয়ে কিন্তু আপনারা চক দিয়ে দাগিয়ে নেবেন। এখানে কিন্তু এই যে গলার মাপ নেওয়া হলো, হাতার মাপটা নেওয়া হলো, তারপরে এই যে দেখছেন হিপের মাপ নেওয়া হচ্ছে। ঠিক জামার পুরাতন জামাটা যেটা আছে আপনাদের সেই বরাবর কিন্তু আমরা এই যে দাগ দিয়ে নিচ্ছি। আর লম্বাটা তো আপনারা আপনারা যেরকম আর কি পরতে পছন্দ করেন, লম্বা যতটুকু রাখতে চান ততটুকু পর্যন্ত আপনারা লম্বা রেখে আপনারা কিন্তু চক দিয়ে দাগিয়ে নেবেন। এই যে এখানে গলার মাপ নেওয়া হচ্ছে, চক দিয়ে সুন্দর করে দাগিয়ে নেবেন, তাহলে আপনাদের কাটতে সুবিধা হবে। তারপর এই পাশে আমরা হাতার মাপটা নিয়ে নেব, নিয়ে চক দিয়ে কিন্তু এই যে দাগিয়ে নিতে হচ্ছে। তারপর এই যে কেচি দিয়ে আপনারা কাটিং করে নেবেন, গলাটা কেটে নেওয়া হলো। তারপরে আমরা এই যে হাতাটা কাটিং করে নেব। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আমরা যে জামাটা রেখেছি, পুরাতন যে জামাটা, ঠিক সেই বরাবরই কিন্তু আমরা কেটে নিচ্ছি। মাপ দিয়ে যেটা আমরা রেখেছিলাম চক দিয়ে তো দাগিয়েই নিয়েছি আগে, সেই বরাবর আমরা এখন কাপড়টা কাটিং করে নেব। এই যে দেখেন কি সুন্দর হয়ে গেল, কি সুন্দর করে দুইটা পার্টি আমরা কেটে নিলাম। খুব সহজেই কিন্তু কাটিংটা হয়ে গেল। তারপরে এই যে আমরা সামনের পার্টটা নিয়ে নিলাম জামার। তো সামনের গলাটা এখন আমরা একটু যেহেতু বড় করতে হবে, সামনের গলা তো উঠানো গলা পরে না কেউ, তো সেই ক্ষেত্রে আপনারা একটু সামনের গলাটা মাপ দিয়ে নেবেন। আপনাদের যতটুকু মাপ হয়, সাধারণত ছয় হয় গলার মাপ, তো তো সেই অনুযায়ী কিন্তু আপনারা কেটে নেবেন।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখন হাতা কাটিংটা করা হবে। হাতার জন্য আমরা কাপড় নিয়ে নিয়েছি। তারপর এখানে এই যে মাপ দিয়ে নিচ্ছি ফিতা দিয়ে। আপনাদের হাত আপনারা কতটুকু রাখবেন সেটা কিন্তু আপনারা এই যে ফিতা দিয়ে মেপে তারপর কিন্তু দাগিয়ে নেবেন। এই যে দেখেন আমি কিন্তু এখানে হাতার মাপ রেখেছি ষোলো। তো এক একজন এক এক রকম লম্বা পরেন, অনেকে খাটো হাতা আপনারা পরতে পছন্দ করেন, তো সেই অনুযায়ী আপনারা আপনাদের পছন্দ মতো হাতার মাপ রেখে আপনারা কিন্তু কাটিং করে নেবেন। আমি আমার জামার হাতাটা থ্রি কোয়ার্টার রাখবো, তো যার কারণে আমি মাপ এখানে ষোলো রেখেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কাটিংটা করে নেবেন। তারপরে আমরা কিন্তু গলার জন্য কাপড় কেটে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার পেছনের গলার জন্য আমি কাপড় কেটে নিচ্ছি। পেছনের গলাটা যেহেতু উঠানো গলা, ছোট গলা, সেই জন্য এই যে এখানে কাপড় কেটে নিলাম। ঠিক একইভাবে কিন্তু সামনের পার্টের জন্যও, সামনের গলার জন্যও কিন্তু আপনাদের কাপড় কেটে নিতে হবে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই একটা ব্যবহৃত পুরাতন জামা কিন্তু আপনারা কাপড়ের উপর ফেলে আপনারা জামার কাটিং করে নিতে পারেন।